গত গুরু পূর্ণিমার দিন গুরু পূর্ণিমার ইতিহাস সম্পর্কে একজন প্রফেসর কিছু বক্তব্য রাখছিলেন। সেখানে তিনি বললেন যে গুরু যদি আমরা মানি, গুরু তিনি যার কাছ থেকে আমরা যা কিছু শিখি। সেক্ষেত্রে গুরু একজন মানুষ হবে এরকম নয়, গুরু যা কিছু হতে পারে। তিনি সুনির্মল বসুর একটা কবিতার উদাহরণ দিয়ে বলেছিলেন যে আকাশ থেকে, বায়ুর থেকে শিক্ষা গ্রহণ করা হয়েছে। সে আকাশ, বায়ু এগুলো নাকি এক একটা গুরু। ঠিক একই রকমভাবে যদি আমি আমার ধারণা থেকে বলছি, একটা বেডরুম থেকেও আমরা অনেক কিছু শিক্ষা নিতে পারি। যেমন ছাদ থেকে আমরা উচ্চ চিন্তাধারার শিক্ষা নিতে পারি। সিলিং ফ্যান থেকে মাথা সবসময় ঠান্ডা রাখতে হয় তার শিক্ষা রাখতে পারি। ঘড়ির থেকে প্রতিটি সময় যে খুব দামি তার শিক্ষা আমরা পেতে পারি। আয়না থেকে কিছু কথা বলার আগে নিজেকে দেখে নিতে যে হয় সেই শিক্ষা আমরা পেতে পারি। জানলা থেকে বাইরের জগৎটা দেখার শিক্ষা নিতে পারি। আর দরজা থেকে লক্ষ্যে যে পৌঁছাতে হবে তার শিক্ষা নিতে পারি। অর্থাৎ ওই প্রফেসরের বক্তব্য ধরেই আমি আমার চিন্তাধারাটাকে একটু ব্যক্ত করলাম আপনাদের মাঝে। জানি না কেমন লাগবে, তবে আমার মনে হয় যে শিক্ষা যদি নেওয়ার থাকে তবে যে কোনো জায়গা থেকেই নেওয়া যায়। হয়তো আমরা নিতে ব্যর্থ, তাই নিতে পারছি না, এটা হতে পারে। আমার ক্ষেত্রে অনেকটা সেরকম। আপনাদের কি মনে হয় জানি না।